সুতরাং ইতিকাফ আসতেছে, কি আসতেছে? ইতিকাফ আসতেছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার ইতিকাফ ছাড়েন নাই, আর আমরা জীবনে একবার ইতিকাফ করি নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত ইতিকাফ ছাড়েন নাই, আর আপনি আমি জীবনে ইতিকাফ করি নাই এবং করার নিয়ত তো করি নাই। عن الحسين بن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من اعتكف عشرا في رمضان كان كحجتين وعمرتين. হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদান, যেই ব্যক্তি রমজান মাসের 10 দিন ইতিকাফ করবে, কয়দিন? 10 দিন ইতিকাফ করবে, কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা হজ এবং দুইটা উমরা করার সওয়াব দান করবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে মান ই'তাকাফা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি ঈমানের অবস্থায়, কি অবস্থায়? ঈমান সহকারে ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বপর সকল গুনাহগুলোকে মাফ করে দিবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে যতদিন জীবিত ছিলেন, বুঝিয়ে একবারও ইতিকাফ বাদ দেন নাই, একবারও ইতিকাফ বাদ দেন নাই। এক বছর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কারণে ইতিকাফ করতে পারেন নাই, তারপরের বছর ওই ইতিকাফ কাজা করছেন, 20 দিন ইতিকাফ করেছেন। সুবহানাল্লাহ, ইতিকাফের কত গুরুত্ব, ইতিকাফের কত গুরুত্ব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে মান ই'তাকাফা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি ঈমানের অবস্থায়, কি অবস্থায়? ঈমান সহকারে ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বপর সকল গুনাহগুলোকে মাফ করে দিবে।
অথচ আমাদের অবস্থা এমন, আমরা ইতিকাফ করতেই চাই না। দিল এত শক্ত হয়ে গিয়েছে, দিল এত কঠিন হয়ে গিয়েছে যে ইতিকাফকে আমরা কঠিন মনে করতেছি। এটা কি মনে করতেছি? কঠিন মনে করতেছি। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন ইতিকাফ করেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে তার স্ত্রীরা পর্যন্ত ইতিকাফ করেছেন। কারণ আমাদের স্ত্রীরা দূরের কথা, আমরাই করতে চাই না, স্ত্রীরা করতে, আমরাই করতে চাই না।
না, আমাকে দুইজন বাইর করা লাগবে। এই বলছে
সবাই ইতিকাফ করে, দুইজন বিষয় কাজ কিসের?
সবাই।
عن الحسين بن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اعتكف عشرا في رمضان كان كحجتين وعمرتين। হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদান, যেই ব্যক্তি রমজান মাসের 10 দিন ইতিকাফ করবে, কয়দিন? 10 দিন ইতিকাফ করবে, কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা হজ এবং দুইটা উমরা করার সওয়াব দান করবে। কি এই সওয়াব পাইতে চাই না? দুইটা উমরা করার কি সওয়াব, দুইটা হজ। আপনি টাকা খরচ করে হজ করতে চাইবেন, কবুল হইবে কিনা সন্দেহ আছে, আছে কি নাই? আপনি হজের রুকন আরকানগুলো ঠিক মতো পালন করতে পারবেন কিনা সন্দেহ আছে। কিন্তু আপনি যদি এই গ্রামের মহল্লার ভাঙা মসজিদে বসে ইতিকাফ করতে পারেন মাত্র 10 দিন, কয়দিন? আল্লাহ রাব্বুল আলামিন ইতিকাফের বিনিময়ে আপনাকে দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব দান করবে। একটু চিন্তা করেন, মনকে বুঝান যে মন এই দুনিয়াতে আসছো, কি করছো, কি নিয়ে যাইতেছো? ওই কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর হবে, কত কঠিন হবে, যখন সমস্ত মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি করবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কিয়ামতের ময়দানে মানুষের অবস্থা এমন হবে যে সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কারো পায়ে জুতা থাকবে না এবং গায়ে কোনো কাপড়ও থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো অবস্থা এমন হবে যে একজনের লজ্জাস্থান আরেকজনের সামনে প্রকাশ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আয়েশা, কিন্তু ওই সময় অবস্থা এত কঠিন হবে যে কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না, কেননা সূর্যটা হবে মাথার উপরে, মাত্র এক হাত উপরে, এবং মাটি জমিন হবে তামা, জমি তামা হয়, জমিন তামা হয়ে যাবে। কি হয়ে যাবে? যে ওই সময় যে কেউ কারো দিকে তাকাইবে, তাকানোর সুযোগ থাকবে না। সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে। ওই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মানুষ পাগল হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। ওই হাসরের ময়দান থেকে বাঁচার জন্য সমস্ত মানুষ একসাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, আপনি আমাদের এই কঠিন অবস্থার জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে আমি নিজেই তো অপরাধ করেছি, আমি নিজেই তো ভুল করেছি। আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, আদম, আমি তোকে ওই গাছের কিনারেও যাইতে নিষেধ করেছিলাম, ওই গাছের নিকটে যাইতে নিষেধ করেছিলাম, তুই কেন গিয়েছো? আমি এর জবাব কি দিব? এরকম করতে করতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। সবাই বলবেন, যাও, আখিরি নবী, শেষ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শাফিউল মুজনাবিন, আশরাফুন নাবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সবাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াজিআত জাহান্নাম সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাক। যে জাহান্নাম এত শক্তিশালী হবে যে জাহান্নামকে 70,000 শিকল দ্বারা বাঁধা হবে এবং এক একটা শিকলে 70,000 ফেরেশতা নিয়োজিত থাকবে। জাহান্নাম ওই জাহান্নামীদের কাছে, পাপাচারীদের কাছে ছুটে আসতে চাইবে জাহান্নামীদেরকে ধরাশায়ী করার জন্য। অবস্থাটা কেমন হবে যে ওই অবস্থা দেখে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। শুধু তাই নয়, স্বয়ং জিবরাইল এবং আজরাইলের মতো ফেরেশতা মাটিতে পড়ে যাবে। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে বাঁচান, আপনি আমাদেরকে বাঁচান। ফেরেশতারা পর্যন্ত ওই জাহান্নামের ভয় করে, জাহান্নাম নাই, জাহান্নাম তা আপনার আমার কি অবস্থা হবে বুঝুন। ওই জ্ঞান দেখাইছো, এত বাহাদুরি দেখাইছো, এত নেতাগিরি দেখাইছো। ও লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব কার বলো? আজকের রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। একমাত্র আল্লাহর রাজত্ব, যিনি পরাক্রমশালী, যিনি কি পরাক্রমশালী, যিনি সব থেকে শক্তিশালী। এছাড়া আর কোন রাজত্ব ওই দিন থাকবে না। জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, না তাকুলু লি জাহান্নামা হাল তালাকতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। যে 73 কাতার হবে, কয় কাতার? 73 কাতারের মধ্যে 72 কাতার কি জাহান্নাম। তারপর আল্লাহ জিজ্ঞাসা যে জাহান্নাম তুমি কি পূর্ণ হইছো না আরো লাগবে? জাহান্নাম উত্তর দিবে কি, ওয়া তাকুলু হাল মিন মাজিদ, আল্লাহ আরো আছে, আরো আরো আছে, আরো। চিন্তা করেন যে জাহান্নামের গভীরতা কি হবে যদি আরো থাকে, আরো দেন। ওই কিয়ামতের ময়দানে সুপারিশের প্রয়োজন হবে কি হবে না? হবে কি হবে না? একটু চিন্তা করেন, মনকে বুঝান। দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষ অন্যায় ভাবে হোক অথবা ন্যায় ভাবে হোক কোনো মামলায় জড়াইয়া যায়, কোর্ট কাছারিতে যায়, ওইখানে সুপারিশ খোঁজে খোঁজে না? অন্যায়কারী সুপারিশকারী খোঁজে, আর যার অন্যায় নাই সেও কিন্তু সুপারিশকারী খোঁজে। কোনো কায়দায় আমার একটু শাস্তি লাঘব হয় কিনা, কোনো কায়দায় আমি জেল থেকে জামিন পাই কিনা, কি সুপারিশ খোঁজে কি খোঁজে না? তো কিয়ামতের ময়দানে সুপারিশের প্রয়োজন কেমন হবে? আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। যে কিয়ামতের ময়দানে সিয়াম, রোজা এবং কোরআন বান্দাকে সুপারিশ করবে। বান্দা কি করবে? সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম, সিয়াম বলবে, আয় রব্বি মানাতুহু তুআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার ওয়া ইয়াকুলুল কুরআন মানাতুহু an-nawma বিল-লাইল ফাশাফফি'নি ফীহি ক্বালা ফায়ুশাফফাআনি। যে ওই দিন কোরআন সিয়াম বলবে যে আল্লাহ আমার আপনার এই বান্দা আমাকে রোজা রেখেছে, আমি তাকে নিষেধ করেছিলাম দিনের বেলা পানাহার থেকে মুক্ত থাকতে, স্ত্রীর সহবাস থেকে মুক্ত থাকতে, সে দিনের বেলা পানাহার থেকে মুক্ত থেকেছে, এই কঠিন রৌদ্রের ভিতরেও সে রোজা রেখেছে, তার অনেক মনের চাহিদা ছিল, খায়েশাত ছিল, তারপরেও সে স্ত্রী সহবাস থেকে মুক্ত থেকেছে। সুতরাং আমার সুপারিশ কবুল না করা পর্যন্ত আপনার আদালত থেকে আমি সরে যাব না। ওয়ায়াকুলুল কোরআন, আর কোরআন বলবে মানাতুহুন নাওমা বিল-লাইল, আমি তাকে রাত্রে বেলা ঘুমাইতে নিষেধ করেছি, তারা সারা দিন রোজা রাখার পর ইফতারের পর শরীরটাকে ক্লান্ত হয়ে গিয়েছে, কিন্তু ঘুমায় নাই, ঘুমায় নাই, না ঘুমাইয়ে 2 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড়িয়ে তারপর আপনার কালামুল্লাহ শ্রবণ করেছে, কোরআনুল কারীম শ্রবণ করেছে। সুতরাং এই বান্দাকে মাফ না করা পর্যন্ত, জাহান্নাম থেকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমি আপনার আদালত থেকে সরে যাব না। ক্বালা আয়ুশাফাআনি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই সিয়াম, রোজা এবং কোরআনের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুতরাং ইতিকাফ আসতেছে, কি আসতেছে? ইতিকাফ আসতেছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার ইতিকাফ ছাড়েন নাই, আর আমরা জীবনে একবার ইতিকাফ করি নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত ইতিকাফ ছাড়েন নাই, আর আপনি আমি জীবনে ইতিকাফ করি নাই এবং করার নিয়াই তো করি নাই। এই জন্য এইটা বাদ দেন আল্লাহ যে দুইজন বয়াইয়া ওনাকে জিম্মাদারি শেষ করে দিলাম। সুতরাং যাই হোক, একটু মনোযোগ দিই। দেখেন মোহতারাম হাজিরিন, এই যে কথাগুলো বললাম, আমার কথা বলছি আমার কথা বলছি, কার কথা ভাই? আল্লাহ আল্লাহ রাসূলের কথা বললাম, কোরআন হাদিস দিয়ে কথা বললাম। কোন কেসটা কাহিনী কইছি? কেসটা কাহিনী কইছি? দেখেন ইতিকাফের এত গুরুত্ব যে আল্লাহ রাসূলের একবার ইতিকাফ ছুটে গিয়েছে, পরের বছর 20 দিন ইতিকাফ করছে। কয়দিন? 20 দিন ইতিকাফ করছেন। আল্লাহ রাসূল মৃত্যুর আগ পর্যন্ত ইতিকাফ ছাড়েন নাই, আর আপনি আমি ইতিকাফ করি নাই, একদিন ইতিকাফ করি। অথচ আপনার বয়স 50, অথচ আপনার বয়স 40, অথচ আপনার বয়স 60, অথচ আপনার বয়স 30, এত বছর হয়ে গিয়েছে, একবার ইতিকাফ করেন না, করার নিয়ত করেন না। ইনশাআল্লাহ এখন একটু নিয়ত করতে পারি। বলেন তো কে কে ইতিকাফ করবে? হাত জায়গা কে কে ইতিকাফ হাত জায়গায় ভাই নিয়ত করি, নিয়ত করলেও সওয়াব পাইবে, যদি পূর্ণ না করতে পারে, পূর্ণ করলে সওয়াব পাইবে। ইন্নামাল আমালু, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বান্দা যখন নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা সওয়াব লিখে দেন। আর বান্দা যখন ওই আমলটা পূর্ণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলটাকে 1 থেকে 10, 10 থেকে 70, 70 থেকে 700, 700 থেকে 70,000 পর্যন্ত বাড়াই দেন। সুবহানাল্লাহ। এই জন্য নিয়ত করা যায় ইনশাআল্লাহ, যায় তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত নামাই।
আপনি মনে করতেছেন যে 10 দিন ইতিকাফ করবেন আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, আপনি যদি অসুস্থ হন, আপনি অসুস্থ হওয়ার পর হাসপাতালের বেডে যদি মাসকে মাস কাটান, এই আপনার কাজ বেঁচে থাকে, আপনার কাজ বেঁচে থাকে, আপনার ক্ষতি হয়, কিন্তু এই ক্ষতি কি পূরণ করা যায় না? তো 10 দিন ইতিকাফ করলে এই ঘরটা কার? দেখেন, এই বছরে 365 দিন, বছরে 365 দিন, এই 365 দিন আপনি আপনার ঘরে ঘুমাইছেন, 365 দিন আপনি আপনার মতো করে চলছেন। মাত্র 10টা দিন আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন যে আল্লাহ, হে আল্লাহর বান্দারা, তোরা আয় আমার ঘর, আমার ঘর মসজিদে 10টা দিন অবস্থান কর, আমি তোর এই সমস্ত বছরের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। গুনাহ করি নাই এমন কোন ব্যক্তি আসেননি যে একটা গুনাহ করি নাই, আমি একটা গুনাহ করি নাই, আমি মাসুম, এমন কেউ বলতে পারবেন কিনা? যদি এই কথা কেউ নাই বলতে পারি, তাহলে ইতিকাফ করতে আপনাকে আমাকে কিসের বাধা দিতেছে? নিশ্চয়ই শয়তান তো এই রমজান মাসে বন্দী আছে। শয়তান কি আছে? বন্দী আছে। নিশ্চয়ই নফস শয়তান নিজের নফস থেকে বাধা দিতেছে। আর নিজের নফসের কাছে যদি পরাজিত হয়ে যান, তা কিয়ামতের ময়দানে আপনি পরাজিত হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে তো কেউ পরাজিত হইতে চায় না। কোরআনুল কারীম পড়েন, কোরআনুল কারীম পড়েন, অনেক ঘটনা আছে। কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে, কিয়ামতের এই কঠিন অবস্থায় আপনার আমার অবস্থা কেমন হবে একটু পড়েন। ইন্না শাজারাতাজ যাক্কুম তুআমুল আসিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালিল হামিম, যে আপনাকে পিপাসা অবস্থায়, আপনার ক্ষুধার্ত অবস্থায় এমন খাওন দেওয়া হবে যেই খাওনটা গলার ভিতরে দিলে ভিতরেও যাবে না, আবার উপরেও উঠবে না, গলার ভিতরে আটকে থাকবে। এখন একটা সাধারণ ভাত যদি গলার ভিতরে আটকে থাকে, আপনি আমি অস্থির হয়ে যাই, আপনি আমি পরেশান হয়ে যাই, আপনার আমার কিছুই ভালো লাগে না। কিয়ামতের ময়দানে ক্ষুধার্ত অবস্থায় যদি এমন খাবার দেওয়া হয়, ইন্না শাজারাতাজ যাক্কুম তুআমুল আসিম ওয়াসুকু মাআন হামিমা, আপনি যখন পিপাসার্ত হবেন আপনাকে এমন ফুটন্ত গরম পানি পান করানো হবে, ওই গরম পানি যখন আপনার আমার পেটের ভিতরে যাইবে, আপনার আমার নাড়ি ভুঁড়িগুলো পচে গলে তারপর পায়খানার রাস্তা থেকে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং ইতিকাফ মিস করা যাবে না। এমনও হইতে পারে এই লাইলাতুল কদর, লাইলাতুল কদর কখন? 27শে কদর, 27শে কদর লাইলাতুল কি 27শে কদর, আমরা তো মনে করি 27শে কদর, অথচ রাসূলের হাদিস তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রজনীতে। কি তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রজনীতে। আর একটা লাইলাতুল কদর যদি পেয়ে যায়, মানে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদরের মর্যাদা এমন হাজার মাস, কি হাজার মাসের থেকেও লাইলাতুল কদর উত্তম। আর হাজার মাসের গুণ বিয়োগ করে বাইরে হয়েছে যে হাজার মাসের 83 বছর। কি আপনি যদি এক লাইলাতুল কদর ইবাদত করতে পারেন তা আপনার 83 বছর ইবাদত করা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় থাকে অন্য অন্য উম্মত হাজার বছর হায়াত পাইলে কিন্তু এই উম্মতের আমলের সমান হবে না। কেন হবে না? কেন হবে না? কেন হবে না? আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে এমন মর্যাদা দিয়েছেন যা অন্য কোনো উম্মতকে দেননি। কি বুঝে আসছে? এই তো লাইলাতুল কদর যদি আপনি যদি 20 বছরে 20টা পাই যান তাহলে হিসাব করেন কত বছর হয়? তাহলে কত বছর হয়? সুতরাং যদি আপনি আমি ইতিকাফ করি, ওই ইতিকাফের মাধ্যমে কিন্তু লাইলাতুল কদর তালাশ করা সহজ, সহজ না? কিন্তু ইতিকাফ না করলে কিন্তু এত সহজ। এই জন্য এই দেখেন, আজকে নিয়ত করেন, আজকে নিয়ত করেন যে আমি ইতিকাফ করবই। ইতিকাফ ভাই ক্ষতি হবে না, আপনার এমন কোনো ক্ষতি হবে না যে আপনার অনেক লস হয়ে যাবে। কিন্তু এই ইতিকাফের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এত সুন্দর উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন, আপনি কল্পনা করতে পারবেন না। আপনার শরীরটা এত সুস্থ রাখবেন আপনি কল্পনাও করতে পারবেন না, যদি আপনার ইখলাস থাকে, যদি আপনার খাঁটি নিয়ত থাকে। সুতরাং ইতিকাফ করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আমি যেন এই কথা না শুনি ভাই, দুইজন বয়সী সবাই যেন বসে, সমস্ত মুরব্বীদেরকে আমি চাই এবং যুবকদেরকে চাই। মুরব্বীদের ড্যামেজ হয়ে গেছে, হয়ে গেছে এবং মন আর শক্ত হয়ে গেছে, খতামাল্লাহু আলা কুলুবি হয়ে গেছে। দিলে যতই বোঝান বোঝে না, মানে বোঝে, বুঝতেও বলতে চায় না। সুতরাং যুবকদের চাই, যুবকরাও বসবে, মুরব্বীদেরকে বলে বলে না না এখন লাগবে না, তারা মনে করছে সব পাই গেছি, সব পাই গেছি, কিন্তু কিছুই পাই না। সূরা ফাতিহা পারে না, সূরা ফাতিহা পারে না। সুতরাং যুবক যারা আছেন, এই কে কয়জন যুবক এটাকে রাত জাগে দেখি, আরে একবার করে শেষ এটাকে বসবা। এই যে কয়জন যুবক আছে তুমি সবার সাথে এতেকাফ করবা। এতেকাফ বসার রবিবার, কোনবার? রবিবার 20 রোজায় আসরের পরেই মসজিদে আসতে হবে। কি করতে হবে? মসজিদে। ছোট ভাই বলো, তুমি বলবা, পরিবর্তন নাই কোনো। এই আপনি বলবেন, আপনি অথবা আপনার আব্বা, দুজন একজন বসতেই হবে। আপনি অথবা আপনার আব্বা, আপনি কেমন ম্যানেজ করবেন জানি না। যদি আপনার আব্বা বসে তাহলে আপনি বসবেন না, আর যদি আপনি বসেন তাহলে আপনার আব্বা বসবেন না। একজন ফ্যামিলিতে দুইজন তো লাগে না, একজন বাইরে কাজ করবে, একজন আপনার কাজ করবে ইনশাআল্লাহ। আর আপনার আব্বা আছে না, হয়তো আপনার আব্বারে বসবেন, হয়তো আপনি বসবেন না। পাই কমপক্ষে 3 দিন ধরে, কমপক্ষে কয়দিন? মানে সুন্নাত হবে না, নফল হবে। কি হবে?
নফল এটা অপশনটা এখন বলে দিলাম। যদি কেউ 10 দিন নিয়ত করবে, 10 দিন করবই, যদি একান্ত না পারে করবেন কয়দিন পারবেন তো ইনশাআল্লাহ। 3 দিন যেন একদিনও ফাঁকা যাবে না, যে এই 21 রোজা থেকে যে কোনো 3 দিন পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি 3 দিনও না পারেন একদিন, কয়দিন? কয়দিন? একদিন হইলে এতেকাফ করবেন। এতেকাফ আমরা নিয়ত করবো, এবার ইতিকাফ সবাই করবো, এবার ইতিকাফ সবাই করবো। 10 দিন না করলে তো একজন যদি 10 দিন না করে তাহলে গুনাহগার হইবে। যদি একজন ব্যক্তি 10 দিন না করে তাহলে সবাই গুনাহগার হইবে। যদি একজন ব্যক্তি 10 দিনের করেন আর সবাই যদি কেউ 3 দিন, কেউ 5 দিন, কেউ একদিন, সবাই করতে হবে। সবাই এই নিয়ত করেন যে এবার একজন ব্যক্তিও ইতিকাফ ছাড়া থাকবো। এই বছর একদিন করবেন, আগামী বছর 3 দিন করবেন, তারপর 5 দিন করবেন, তারপর 10 দিন করবেন। অনেক ভয় হয় যে ইতিকাফ যেন কত কঠিন, কিন্তু যখন একবার একদিন বৈশা তখন অভ্যস্ত হইবেন, তখন আগামী বছর সহজ মনে হইবে। একবার যদি সাহস হয় একদিনের জন্য, তাহলে আগামী বছর 3 দিনের জন্য সাহস হইবে। ওই 3 দিনের জন্য সাহস হয়ে যায়, তারপর আপনার আমার 10 দিনের ইতিকাফ করাও সহজ মনে হবে। হবে কি হবে না? মানে ইতিকাফটা কঠিন মনে হয় না। যাই হোক, যে কথা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার তৌফিক দান করুন, সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমিন, আমিন, আমিন।
আমিন।